Audio Jungle. Audio Jungle.
মহেশ্বরপাশা কেন্দ্রীয় শাহী জামে মসজিদ কমিটির উদ্যোগে পবিত্র ঈদুল আযহার দ্বিতীয় বৃহত্তর জামাত সকাল সাতটায় সাড়াঁ ডাঙা মাঠ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছে। উক্ত নামাজে জামাত পরিচালনা করেন হাফেজ মুফতি মহিবুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি আলহাজ ফজলুর রহমান শরীফ, দৌলতপুর থানা আওয়ামী লীগের সভাপতি শেখ সৈয়দ আলী, আব্দুল করিম মিয়া, আলহাজ কাজী নাসিবুল হাসান, মাজহারুল ইসলাম চৌধুরী, মাহবুবুর রহমান তুহিন, মোহাম্মদ ফজলুর রহমান, ডক্টর জুলফিকার হোসেন জুয়েল, শেখ শামীম আহমেদ, আরিফুজ্জামান রুমি, কাজী করিমউদ্দিন জিতু, কাজী নুরুল হাসান সোহান ও হাজার হাজার মুসল্লিসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন।
ঈদের শুভেচ্ছা গ্রহণ করেন। আমি মানে ভারত শহীদ জামে মসজিদের উদ্যোগে এই জামাতের আপনারা সকলেই জানেন, আমাদের একটা ঘোষণা ছিল গত শুক্রবার যে এই মাসে দাওয়াত হবে, সাড়ে সাতটা দাওয়াত হবে, কিন্তু আমরা দেখলাম মুসল্লিদের অসুবিধা শুধু এগিয়ে দেখা গেল আমাদের মেন দায়িত্ব।
আর মাঠের ঈদগাহ ময়দান, এটা খুলনা শহরের দ্বিতীয় ঈদের জামাত হয়। এখানে হাজার হাজার মুসল্লি আসেন, সবাই আমাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সাথে সাথে এই যারা এই ব্যবস্থা করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমি আজকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদুল আজহার। এবং আজকে এই মহেশ্বরপাশা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বড় বৃহৎ বাংলায় খুলনার ভিতরে দ্বিতীয় বৃহৎ জামাত হয়েছে এবং এখানে যে প্রচুর লোক আল্লাহর মধ্যে সমাগম হয়েছে, এই জন্য এলাকাবাসীর কাছে শুক্রিয়া যাতে সবাই জামাতে অংশগ্রহণ করতে পেরেছে।
হাজার হাজার মুসল্লি মুসলিম উম্মার শান্তি কামনার জন্য মাঠে উপস্থিত হয়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। এজন্য আমি অত্র এলাকা অর্থাৎ মহেশ্বরপাশা, বৃহত্তর মহেশ্বরপাশা সহ দৌলতপুর অঞ্চলে মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা মুসলিম উম্মার শান্তি কামনার জন্য তারা এই মাঠে উপস্থিত হয়ে আমাদের সাথে কাতারে কাতারে সামিল হয়ে তারা ঈদের জামাত অংশগ্রহণ করে। পাশাপাশি তা সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের জন্য শান্তি কামনা করছি।